ক্রিকেটকে বলা হয় জেন্টলম্যানস গেম বা ভদ্রলোকের খেলা। সেই খেলার রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে রাজনীতি বা কূটনীতির মতো বিষয়। ব্যতিক্রম নয় ভারতীয় উপমহাদেশও। ভারত PAKISTAN ক্রিকেট ম্যাচ নিয়ে দুই দেশের মানুষের উন্মাদনা বছরের পর বছর ধরে চলে আসছে। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মর্যাদার লড়াই হিসেবে দেখা হয় এই ম্যাচকে। ENGLAND AUSTRALIA র অ্যাশেজ সিরিজের উত্তেজনাকেও ছাড়িয়ে যায় ভারত PAKISTAN দ্বৈরথ। রাজনীতির কারণে দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ আছে অনেক দিন। তবুও আইসিসির ইভেন্টগুলোতে মুখোমুখি হলে আলাদা আবহ তৈরি হয়। ভারত পাকিস্তানের উন্মাদনার স্বাদ এখন ভারত BANGLADESH এর ম্যাচে খুঁজে পান অনেকে। দুই দেশের সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনাও মিশে যাচ্ছে ক্রিকেটের এই উত্তাপে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বৃহস্পতিবার দুই প্রতিবেশী দেশ মুখোমুখি লড়াইয়ে নামছে। ভারত PAKISTAN হাই ভোল্টেজ ম্যাচের চেয়ে কোনো অংশে কম আলোচনা হচ্ছে না এই ম্যাচ ঘিরে।